নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মার্কেট পালসে আমার চ্যানেলে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চ্যাপ্টার নাম্বার 13, যেটাতে শেয়ার বাজারের সময়সূচি ও ছুটির দিন নিয়ে আলোচনা করব, ডিটেলস আপনাদেরকে জানাবো। চলুন দেখে নেওয়া যাক। আপনি যদি শেয়ার মার্কেটে ট্রেডিং করেন বা করতে চান, তাহলে জানতে হবে কখন মার্কেট খোলে, কখন বন্ধ হয় আর কবে ছুটি থাকে। আজকের ভিডিওতে আমরা জানাবো ইকুইটি, কমোডিটি, কারেন্সি মার্কেটের সময়সূচি এবং ছুটির দিন সম্পর্কে সহজ বাংলায়। ইকুইটি মার্কেট টাইমিং, এনএসই ও বিএসই। শেয়ার কেনাবেচা যেটা আমরা করি সেটা হয় ইকুইটি মার্কেটে। এনএসই অর্থাৎ ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এবং বিএসই অর্থাৎ বোম্বে স্টক এক্সচেঞ্জ। এর সময়সূচিগুলো আপনাদেরকে বলে দিই। প্রি ওপেনিং সেশন হচ্ছে 9টা থেকে 9:15 সকাল। এখানে শেয়ারের দাম নির্ধারণের কাজ হয়। নর্মাল যে ট্রেডিং আওয়ার্স, মার্কেট আওয়ার্স, সেটা হচ্ছে সকাল 9:15 থেকে বৈকাল বা দুপুর 3:30 অবধি। এই সময়েই বাই সেল অর্ডার হয় ন্যাচারালি। ক্লোজিং সেশন সেটা হচ্ছে দুপুর 3:40 থেকে 4টে। কিছু ফান্ড ও এসআইপির ক্লোজিং এনএভি নির্ধারণ হয়। এই টাইমিং সপ্তাহে সোম থেকে শুক্রবার পর্যন্ত চলে। এবারে বলি commodity market timing, MCX market যেটাকে বলছে। যদি আপনি সোনা, রূপা, তেল বা অন্যান্য পণ্য ট্রেড করেন, সেটা হয় এমসিএক্সে, মাল্টি কমোডিটি এক্সচেঞ্জে। এটা মন্ডে থেকে ফ্রাইডে পর্যন্ত ওপেন থাকে। এর মর্নিং সেশন স্টার্টিং হয় সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি, আর ইভিনিং সেশন হয় বিকেল 5টা থেকে রাত্রি 11:30 পর্যন্ত, কখনো কখনো 11:55 পর্যন্ত হয়। সেটা আপনার শীত আর গরমের উপর ডিপেন্ড করে টাইমিংটা একটু উঠানামা করে। উৎসব বা ইন্টারন্যাশনাল বাজারের উপর নির্ভর করে সময় পরিবর্তন হতে পারে। এবার বলি কারেন্সি মার্কেট টাইমিং। কারেন্সি মার্কেটে আইএনআর ইউএসডি, আইএনআর ইউরো ইত্যাদি জোড়ায় ট্রেড হয়। এটি চলে এনএসই ও বিএসইতেই। মন্ডে থেকে ফ্রাইডে সকাল 9টা থেকে বিকেল 5টি অবধি। কারেন্সি ডেরিভেটিভস এবং ইন্টারেস্ট রেট ডেরিভেটিভস একই সময়ে চলে। মার্কেট হলিডে অর্থাৎ ছুটির দিনগুলো আপনাদেরকে বলে নিই। শেয়ার বাজারে প্রতি বছর কিছু নির্দিষ্ট ছুটির দিন থাকে যেদিন কোনো ট্রেডিং হয় না, যেমন হোলি, দিওয়ালি। দিওয়ালিতে মুহূর্ত ট্রেডিং হয়, আপনাদেরকে আগামী ইয়েতে বলছি, আপনার আগামী স্লাইডে। ইন্ডিপেন্ডেন্স ডে, Gandhi Jayanti, Republic Day, Eid, Christmas ইত্যাদিতে ছুটি থাকে। এনএসই ও বিএসই আলাদা করে প্রতি বছরের শুরুতে ছুটির তালিকা প্রকাশ করে দেয়। আপনি এই ছুটির তালিকা দেখতে পারেন, আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিলাম, nseindia.com, bseindia.com click করে আপনারা দেখে নিতে পারেন। মুহূর্ত ট্রেডিং, যেটা আপনাকে বললাম একটু আগে বলছি, তো এটি দীপাবলির দিন সাধারণত বাজার বন্ধ থাকে, কিন্তু সেদিন 1 ঘন্টার জন্য মুহূর্ত ট্রেডিং হয়। এটি শুভ লগ্নে ট্রেডিং করার প্রথা। অনেকেই ওই দিন প্রথম শেয়ার কিনে বিনিয়োগ শুরু করেন। মুহূর্ত ট্রেডিংয়ের সময় আলাদা করে এনএসই বিএসই জানিয়ে দেয়। তো বন্ধুরা, আজ আমরা জানলাম কখন শেয়ার মার্কেট খোলে, বন্ধ হয় এবং কোন দিনগুলোতে ছুটি থাকে। আপনি ইকুইটি, কারেন্সি না কমোডিটি যেটাতেই ট্রেড করুন না কেন, টাইমিং জেনে রাখাটা খুব জরুরি। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানাবেন আপনি কোন টাইমে ট্রেড করতে পছন্দ করেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আগামী ভিডিওতে দেখা হচ্ছে।